ভেঙেছ দুয়ার এসেছ জ্যোতির্ময় তোমারই হোক জয় তিমিরও উদার অভ্যুদয় তোমারই হোক জয় হে বীর নবজীবনের প্রাতে নবীন আশার খড়্গ তোমার হাতে জীর্ণ আবেশ কাটসুকঠোর ঘাতে বন্ধন হোক ক্ষয় তোমারই হোক জয় এসো দুঃসহ এসো এসো নির্দয় তোমারই হৌক জয় এসো নির্মল এসো এসো নির্ভয় তোমারই হৌক জয় প্রভাত সূর্য এসে চরুদ্র সাজে দুঃখের পথে তোমারই তুর্য বাজে অরুণ বন্হি জ্বালা উচিত মাঝে মৃত্যুর হোক লয় তোমারই হোক জয়